পিপল বা অশ্বত্থের উপকারিতা। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি অক্সিজেন তৈরি হয় অশ্বত্থ গাছের দ্বারা। এই গাছের জন্যই প্রধানত আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকি। অনেকেই বলেন পিপল বা অশ্বত্থে অমৃত তত্ত্ব বা পদার্থ পাওয়া যায়। পুরাকালে এই গাছকে দেবতাদের নিবাস স্থান বলে মনে করা হতো। এখনও গ্রাম অঞ্চলে মহিলারা সন্তান প্রাপ্তির জন্য এই গাছের পূজা করে থাকে। আধ্যাত্মিক প্রসঙ্গে বাদ দিলেও পিপল গাছের শেকড় থেকে শুরু করে পাতা, ছাল ইত্যাদি প্রায় সবই ঔষধি হিসেবে বিশেষভাবে কাজে লাগে। এগুলোতে রোগ নিবারণের অদ্ভুত ক্ষমতা আছে। দুধের মতো এই গাছের রস হৃদয় রোগ নিবারণে বিশেষ সাহায্য করে। আয়ুর্বেদিক নানা গ্রন্থে পিপলের ঔষধি গুণের উল্লেখ দেখা যায়। বিভিন্ন রোগে পিপলের ব্যবহার। দাঁত ব্যথা হলে পিপল বা অশ্বত্থের কচি পাতা গোলমরিচের সঙ্গে বেটে মটরের দানার মতো গুলি তৈরি করে নিতে হয়। একটা করে গুলি দাঁতের তলে কিছুক্ষণ চেপে রাখলে দাঁত ব্যথা সেরে যায়। চোখ দিয়ে জল পড়লে, চোখ দিয়ে যদি অনবরত জল পড়ে তাহলে অশ্বত্থের কচি পাতা বা মুকুল পাঁচটির মতো নিয়ে এক বাটি জলে সারা রাত ভিজিয়ে রেখে দিতে হয়। সকালে ওই জল দিয়ে চোখ ধুলে জল পড়া বন্ধ হয়ে থাকে। কচি পাতার রসে বা মুকুলের রসে বিশুদ্ধ মধু মিশিয়ে কাঠি দিয়ে চোখে প্রতিদিন কাজল পড়ার মতো লাগালে চোখের লালভাব বা জ্বালা দূর হয়ে থাকে। শীঘ্র পতন হলে পুরুষদের, বিশেষ করে মধ্যবয়সী পুরুষদের প্রায়শই শীঘ্র পতন রোগ দেখা যায়। এতে স্ত্রীর কাছে যাওয়া মাত্র বা সহবাসে লিপ্ত হওয়া মাত্র পুরুষের বীর্য পতন ঘটে। প্রথম অবস্থায় এই পিপল গাছের সাদা রস বারো ফোঁটা করে চিনি বা বাতাসার সঙ্গে নিয়মিত কিছুদিন সেবন করলে এ ধরনের সমস্ত দোষ নাশ হয়ে থাকে। কয়েক মাস এই রস সেবন করলে উপকার বোঝা যায়। স্মরণ শক্তি বৃদ্ধি করতে পিপলের পাকা ফল স্মৃতিশক্তি বৃদ্ধি করে। অশ্বত্থের পাকা ফল পাঁচটি করে প্রতিদিন খেলে স্মরণ শক্তি বৃদ্ধি পায়, সেই সঙ্গে শরীর পুষ্ট ওজযুক্ত হয়ে থাকে। এই ফল সেবনের ফলেই এক ঋষির নাম হয়েছিল পিপলাজ। এই ঋষি বড় তেজস্বী ছিলেন। শ্বাস বা হাঁপানি রোগ হলে হাঁপানির টান শুরু হলে অশ্বত্থের শুকনো ছালের চূর্ণ পাঁচ গ্রাম মাত্রায় নিয়ে হালকা গরম জলের সঙ্গে দিনে তিনবার করে সেবন করালে রোগী আরাম বোধ করে। নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে এই রোগ প্রশমিত হয়ে থাকে। রিকেট রোগ হলে পিপল গাছের ছাল বাচ্চাদের কোমরে বেঁধে রাখলে তাদের ভিটামিন ডি এর অভাব দূর হয়ে থাকে এবং রিকেট রোগ দূর হয়। জন্ডিস বা কামলা রোগ হলে পিপল এবং লসরার পাতা পাঁচটি করে নিয়ে বেটে বা থেতো করে নিয়ে তাতে সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে দিন পনেরোর মতো খাওয়ালে কামলা বা জন্ডিস রোগ নিরাময় হয়ে থাকে। নাক দিয়ে রক্ত পড়লে পঞ্চাশ গ্রাম পিপলের দুধ বা আঠাতে সমান মাত্রায় মিছরি মিশিয়ে চূর্ণ করে নিতে হয়। প্রত্যেক দিন সকালে পাঁচ গ্রাম করে এই চূর্ণ সেবন করলে শরীরের গরম শান্ত হয় এবং নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে থাকে। কৃমি হলে অশ্বত্থের পঞ্চাঙ্গ চূর্ণ করে এবং গুড় সমান মাত্রায় মিশিয়ে মৌরির আরকের সঙ্গে দিনে দুবার সেবন করলে পেটের কৃমি মরে যায়। ছোট শিশুদের পক্ষে এটি দ্রুত ফলপ্রদ ঔষধি। কোষ্ঠকাঠিন্য হলে কখনো কখনো জল অন্ত্রের মধ্যে শুকাতে শুরু করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য হয়। এমন অবস্থায় অশ্বত্থের পাতা ছায়ায় শুকিয়ে চূর্ণ করে তাতে গুড় মিশিয়ে ছোট ছোট গুলি তৈরি করে নিতে হয়। রাতে শোয়ার আগে দুটি করে গুলি হালকা গরম জলের সঙ্গে বা দুধের সঙ্গে সেবন করলে কোষ্ঠকাঠিন্য রোগে দ্রুত আরাম হয়, পেট খোলসা হয়ে দাস্ত হয়। গর্ভধারণ। পিপল বা অশ্বত্থের শুকনো ফল থেতো করে বা গুঁড়ো করে চূর্ণ করে নিতে হয়, কাপড়ে ছেঁকে নিতে হয়। যে সমস্ত মহিলারা নিঃসন্তান তাদের এই চূর্ণ পাঁচ গ্রাম মাত্রায় এক গ্লাস শুদ্ধ হালকা গরম দুধে মিশিয়ে নিয়মিত সেবন করালে অবশ্যই গর্ভধারণ হয়ে থাকে। শুধুমাত্র মাসিক ঋতুস্রাবের দিনগুলিতে এই ঔষধি সেবন বন্ধ রাখতে হয়।